দর্শক দেখতে পাচ্ছেন শাকিব খানের সিনেমা মুক্তি উপলক্ষে কেক কেটে কিন্তু আসলে উদযাপন করা হচ্ছে এবং দেখুন শাকিবের যারা ভক্ত রয়েছে, দেখুন কেক কেটে আসলে কিভাবে উদযাপন করা হচ্ছে। এবং সেই সাথে দর্শক দেখুন একদম সাকিবিয়ানরা কিন্তু শাকিব খানের দরদ সিনেমা মুক্তি উপলক্ষে উদযাপনে মেতেছে এবং এক অন্যতম আবেগের মুহূর্ত কেক কাটা হলো এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি আবির কিন্তু ছড়িয়ে দেওয়া হচ্ছে। দেখুন একদম দেখতে পাচ্ছেন আপনারা, এই সামনে থেকে সরেন।
আপনার ক্যামেরা তো আমার ক্যামেরার সামনে।
এবং কেক কেটে কিন্তু সাকিবিয়ানরা কিন্তু কেক কেটে কিন্তু আসলে তারা এই উদযাপন করছে এবং দেখতে পাচ্ছেন একটা অন্য রকম আনন্দ ঘন পরিবেশের কিন্তু সৃষ্টি হয়েছে। এবং সেই সাথে দেখি একটু দেখি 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 দেখুন দর্শক, দেখুন একদম কেক কিন্তু খাইয়ে দেওয়া হচ্ছে। আপনাদের একটু দেখাতে চাই, কেক কাটার পরে কিন্তু কেক খাইয়ে দেওয়া হচ্ছে। ভাই দরদ সিনেমা মুক্তির পরে কিন্তু কেক কাটা হলো এবং মুক্তি উপলক্ষে দেখুন আহ তারা কিন্তু সাকিবিয়ানরা, সাকিবের যারা ভক্ত রয়েছে তারা কেক কেটে।
ভাই কি করেন ভাই, সব দিয়া ভাই কেক কি দিয়া শোনো ভাই।
দর্শক দেখুন কেক খাওয়া হচ্ছে। আসলে দরদ সিনেমা মুক্তির পরে সাকিবিয়ানরা কিন্তু সাকিবের এই সিনেমা মুক্তি উপলক্ষে কেক কাটা হয়েছে। না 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 খাবো না আমি। এবং একটা অন্যরকম উদযাপনের মুহূর্ত, দেখুন কেক খাইয়ে দেওয়া হচ্ছে গণমাধ্যম কর্মীদের এবং তারা কিন্তু নাচের তালে তালে আসলে গানের তালে তালে আসলে নাচছে এবং সেই সাথে সবার প্রত্যাশা শাকিব খানের দরদ সিনেমাটা একদম ব্লকবাস্টার হবে। এবং বর্তমানে মধুমিতা সিনেমা হল কিন্তু একটা অন্যরকম।
ঈদ লাগবে সাকিব আনন্দা।
দেখুন সাকিবিয়ানদের উদযাপন, সাকিব ভক্তরা কিন্তু একদম উদযাপনে মেতেছে দর্শক। আপু কেমন লাগছে? লাইভে আছি, বলুন কেমন লাগছে, কেমন লাগছে বলুন। এবং দেখতে পাচ্ছেন শাকিব খানের বড় যে পোস্টারটা রয়েছে সেখানে কিন্তু মালা দেওয়া হচ্ছে। এবং দর্শক যেমনটা বলছিলাম, মধুমিতা সিনেমা হলে শাকিব এবং সোনাল চৌহানের দরদ সিনেমা মুক্তি উপলক্ষে সাকিবিয়ানরা কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে জড়ো হয়েছে এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছি কেক কাটা হয়েছে এবং কেক কেটে সাকিবিয়ানরা কিন্তু উদযাপনে মেতেছিল। এবং এরপরে কিন্তু রয়েছে তাদের সেই র্যালি। এবং দেখুন সবাই একটু কথা বলতে চাই, দেখতে পাচ্ছি আপনার কেক একদম মুখে লেগে আছে, কেমন লাগছে এই উদযাপন?
ভালো, অনেক ভালো লাগতেছে।
কোন জায়গা থেকে এসেছেন?
নোয়াখালী।
নোয়াখালী থেকে। এই যে যে কেক কেটে উদযাপন, তারপর সাকিবিয়ান হিসেবে কি বলতে চান?
অনেক ভালো লাগতেছে। অনেকদিন তুফানের পর থেকে আমার দরদের সময় প্রোগ্রাম করে আসছি আমরা সাকিবিয়ান মিলে। তাহলে কিন্তু এখানে মধুমিতা ফুজের সহ্য জেলা প্রোগ্রাম চলছে, রাজশাহী, নোয়াখালী সব জায়গায় হলে প্রোগ্রাম চলছে।
আচ্ছা, একটু কথা বলতে চাই আপনার সাথে। দর্শক দেখতে পাচ্ছি আপনার কেক কিন্তু গালে রয়েছে, কেক কাটলেন, গানের তালে তালে নাচলেন, কেমন এই অনুভূতিটা?
ভালো লেগেছে। শাকিব খানের প্রোগ্রামে আসছি দেখার জন্য। শাকিব আমাদের এক নাম্বার নায়ক বাংলাদেশের, সামনে দিন আগাই যায় এটাই চাই বাংলাদেশে।
এবং দেখুন সাকিবিয়ানদের সবচেয়ে যে সিনিয়র সদস্য, সবচেয়ে সিনিয়র সদস্য ওনার গালে কিন্তু একদম এই যে উদযাপনটা হলো দেখলাম গানের তালে তালে, কি বলবেন?
এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না, আমরা আবেগে আপ্লুত, একেবারে আবেগে আপ্লুত। আপনারা দেখলেন কিভাবে উপভোগ করছি আমরা সব সাকিবিয়ানরা, যে আজকে আমাদের ঈদের যে পরিমাণ আনন্দ হয় তার থেকে মনে হয় শতভাগ বেশি আনন্দ আজকে আমাদের।
আচ্ছা, আপনাদের পরবর্তী প্রোগ্রাম কি?
পরবর্তী প্রোগ্রাম হলো এখন আমরা নামাজের জন্য বিরতি, নামাজ শেষ করে আমরা দুইটার দিকে র্যালি দিব এবং রাজধানীর বিভিন্ন শহরে ঘোড়ার গাড়ি এবং ব্যান্ড পার্টি নিয়ে আমরা প্রদক্ষিণ করব।
ঘুরবেন। ওকে, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছিলেন, একটু একটু শুনতে চাই। দর্শক, আপনার গালে দেখতে পাচ্ছি একদম কেক লেগে আছে, গানের তালে তালে নাচলেন, এই যে উদযাপনটা কেমন লাগে?
বিষয়টা হলো আমাদের এখন ঈদ ছাড়া ঈদ, ঈদের যে খুশি দেখছেন কিভাবে আমরা ডান্স করছি বা ই করছি, আমাদের দুলুমি আসছে এই জন্য আমরা এত আমোদ করলাম, ঠিক আছে। আমাদের শাকিব খান মানে আনন্দ, ঈদ ছাড়াই আনন্দ।
কি মনে হয় যে এই সিনেমাটা ইন্ডিয়ায় কতটা সফল ব্যাপারে আশাবাদী কতটা?
আসলে প্রত্যেকটা বাইশটা কান্ট্রিতে যেহেতু রিলিজ হইতেছে, তাহলে আশা করা যায় যে মোটামুটি একটা ভালো অ্যামাউন্টের ইয়া হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমাদের বসের ছবি যেমনই হোক না কেন এক সপ্তাহ কিন্তু ভালো চলে, এটা কিন্তু আপনার জানেন, সবাই জানেন, মিডিয়া কর্মী যারা আছেন এটা সবাই জানেন। তো সেক্ষেত্রে এখন মনে করেন
তিনটা ছুটি দেখবেন এই জায়গায়।
এটা যেহেতু বলিউডের নায়িকা আছে, সোনাল চৌহান আছে এবং কি ভালো ভালো অ্যাক্টর আছে, তো পুরো ফাটাই দিব, চিন্তা করার কিছু নাই। একশো কোটি টাকার ব্যবসা করবো।
একশো কোটি না হলেও আমার আশি কোটি টাকা তো কনফার্ম শিওর। আর আমরা সাকিবিয়ান তো আছি, আমরা তো এক জায়গায় দেখবো না, সব জায়গায় ঘুরে ঘুরে দেখবো, আছি, দেখবো। আল্লাহ হাফিজ।
যদি কম ব্যবসাও করে এই দরদ ছবি পঞ্চাশ কোটি টাকা ব্যবসা করবো, এটা আমি চ্যালেঞ্জ করে বলে দিলাম। পঞ্চাশ কোটি নিচের পক্ষে পঞ্চাশ কোটি, উপরেটা তো আছে আশি কোটি বা একশো কোটি, কিন্তু সর্বনিম্ন এই ছবির মানে ইনকাম হবে পঞ্চাশ কোটি।
কোন জায়গা থেকে এসেছেন?
আমি কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে।
জি।
এবং দর্শক, যে ব্যাপারটা সবচেয়ে বেশি দর্শনীয় সেটা হচ্ছে যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বেশিরভাগ দর্শক যারা, তারা কিন্তু আসলে ঢাকা শহরের বাইরে থেকে কিন্তু বেশিরভাগ দর্শক এসেছে। অনেকে নোয়াখালী, কেউ কুমিল্লা, কেউ ঢাকার বাইরে থেকে, মানে এটা একটা অন্য রকম আসলে আহ আনন্দ ঘন পরিবেশ। আপু একটু কথা বলি, একটু আমরা লাইভে আছি, একটু কথা বলতে চাই। আপনি দেখলাম যে কেক কেটে পুরো নাচানাচি করলেন, এই অনুভূতিটা একটু জানতে চাই সাকিবিয়ান হিসেবে।
যতটা নাচবো ভাবছি ততটা তো নাচতে পারিনি। ভাই একটু পরে কথা বলি, আমার এখানে মুছবো।
ওকে, দেখতে পাচ্ছেন ওনারা কেক খেয়ে কেক একে অপরকে মাখিয়ে দিয়েছে। প্রিয় তারকার প্রিয় সিনেমা মুক্তি উপলক্ষে কথা, এবং এই জন্যই মূলত তাদের এই আবেগ ঘন পরিবেশের সৃষ্টি হয়েছে। এবং পুরো মধুমিতা সিনেমা হল এখন শাকিব খানময়। শাকিব খানের ভক্তরা কেউ আসছেন প্রথম শো দেখার জন্য আসছেন, একটা অন্য রকম একটা আনন্দ ঘনময় পরিবেশের সৃষ্টি হয়েছে। এবং সেই সাথে অনন্য মামুন কিন্তু প্রথম শোতে কিছুক্ষণ আগে এসেছেন, মিডিয়ায় কথা বলেছেন, তার প্রত্যাশা দর্শকদের এই সিনেমা ভালো লাগবে। এবং দর্শক, আপনাদের যদি একটু ভেতরে যাই, আহ কেমন চলছে? হাউস কি ফুল? একটু শুনতে চাই, এদিকে আসেন। ভিতরে কি দর্শক কেমন?
ভালো ভালো,
প্রচুর দর্শক। ওকে,
পুরো ফুল।
আর কেমন দেখলেন ভিতরে দর্শক? আসলে
ভিতরে দেখছি পুরো দর্শকের পুরো পুরো পূর্ণ ফুল হয়ে গেছে, একদম হাউসফুল।
পুরো ফুল, একদম হাউসফুল,
অনেক দর্শক, অনেক দর্শক, মহিলা দর্শক আছে, অনেক অনেক মহিলা দর্শক আছে ভিতরে।
ওকে, এবং দর্শক যেমনটা বলছিলেন ভেতরে দেখতে পাচ্ছেন শো কিন্তু চলছে। আমরা একটু বাইরে থেকে দেখানোর চেষ্টা করি। দেখুন গেটম্যান রয়েছে, ভেতরে কিন্তু শো চলছে এবং সবাই কিন্তু বলছেন। আচ্ছা, একটু জানতে চাই আপনার কাছে, কেমন ভেতরে, কেমন দর্শক?
এখন ভাই হপায় শুরু হয়েছে বারোটার শো, এখন বলা হাউসফুল হয়নি, হাউসফুল হয়নি,
হাউসফুল, বাকি আছে কিছু না?
ছয়টার সময় হয়তো হাউসফুল।
ওকে ওকে দর্শক, এই ছিল কিন্তু আসলে মধুমিতা সিনেমা হল থেকে বর্তমান এখানকার অবস্থা। এবং সেই সাথে আপনারা বাংলাদেশ টাইমসের সাথেই থাকুন, আমরা শাকিব খানের দরদ সিনেমার সব আপডেট আপনাদেরকে দিব।